আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ইউক্রেনে সাম্প্রতিক রুশ হামলায় ছয় জনের প্রাণহানি। গাজার বিষয়ে একই অবস্থানে তুরস্ক, দক্ষিণ কোরিয়া, এরদোয়ান। প্রস্তাবিত শান্তি পরিকল্পনার সংশোধনকে স্বাগত জানালেন জেলেন্সকি, প্রত্যাখ্যান করল মস্কো। তৃতীয়বারের মতো ভারত সফর বাতিল নেতানিয়াহুর। আমরা শান্তি চাই, কিন্তু ইউক্রেনের আত্মসমর্পণ নয়, ফ্রান্স প্রেসিডেন্ট। পাকিস্তানে সেনা অভিযানে নিহত 22। ইউক্রেনে সাম্প্রতিক রুশ হামলায় ছয় জনের প্রাণহানি ঘটেছে বলে জানিয়েছেন শহরের মেয়র ভিটালি ক্লিচকো। স্থানীয় সময় ভোরে চালানো হামলায় অন্তত দুইটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। অন্যদিকে রাশিয়ার সীমান্তবর্তী ক্রাসনোদার ও রোস্তভ অঞ্চলের কর্মকর্তারা বলেছেন, ইউক্রেনের রাতভরের বিমান হামলায় সেখানেও প্রাণহানি ঘটেছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তারা ইউক্রেনের ছোড়া 249টি ড্রোন ভূপাতিত করেছে। রোস্তভ অঞ্চলের ভারপ্রাপ্ত গভর্নর ইউরি স্লিউসার টেলিগ্রামে লিখেছেন, এই রাতের আক্রমণ আমাদের জন্য গভীর শোক বয়ে এনেছে। ওই অঞ্চলের বন্দর নগরী তাগানরগে একজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। রোস্তভ শহরের মেয়র স্ভেটলানা কাম্বুলোভা জানিয়েছেন, প্রয়োজনীয় প্রতিক্রিয়া জানাতে তারা প্রস্তুত। ক্রাসনোদার সীমান্ত অঞ্চলের গভর্নর বেনিয়ামিন কন্দ্রাতিয়েভ রাতের এই গোলাবর্ষণকে ইউক্রেন শাসনের অন্যতম দীর্ঘস্থায়ী ও ব্যাপক হামলা বলে উল্লেখ করেছেন। গাজার বিষয়ে একই অবস্থানে তুরস্ক, দক্ষিণ কোরিয়া, এরদোয়ান। গাজার বিষয়ে তুরস্ক ও দক্ষিণ কোরিয়া কাজ করতে যাচ্ছে। বিশেষ করে গাজার বিষয়ে দুই দেশ একই অবস্থানে বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সোমবার আঙ্কারায় দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং এর সঙ্গে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। এরদোয়ান বলেন, দেশ দুইটি আফ্রিকা, মধ্য এশিয়া ও সিরিয়া ও গাজার পুনর্গঠনে সহযোগিতা করবে। গাজার বিষয়ে তারা একমত, যুদ্ধবিরতি বজায় রেখে নিরীহ মানুষ হত্যা বন্ধ ও দ্বিরাষ্ট্র সমাধান বাস্তবায়ন করতে হবে। এরদোয়ান পুনর্ব্যক্ত করেন, 1967 সালের সীমারেখা ও পূর্ব জেরুজালেমকে রাজধানী রেখে স্বাধীন ও সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা জরুরি। তিনি বন্ধু ও মিত্র দেশগুলোকেও ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে আহ্বান জানান। সিরিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে দক্ষিণ কোরিয়ার তৎপরতাকে স্বাগত জানান এরদোয়ান। আরও বলেন, রুশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করতে স্থায়ী শান্তি প্রচেষ্টা অব্যাহত থাকবে। সংবাদ সম্মেলনের পরে এরদোয়ান লি এর সম্মানে একটি ডিনার আয়োজন করেন, যেখানে 1950 থেকে 53 সালের কোরিয়ান যুদ্ধে অংশ নেওয়া তুর্কি যোদ্ধারা উপস্থিত ছিলেন। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি বলেন, দুই দেশের সামরিক অংশীদারিত্ব আরও শক্তিশালী হবে, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কার্যকর ভূমিকা রাখবে।
প্রস্তাবিত শান্তি পরিকল্পনার সংশোধনকে স্বাগত জানালেন জেলেন্সকি, প্রত্যাখ্যান করল মস্কো। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করতে যুক্তরাষ্ট্রের দেওয়া 28 দফা বিতর্কিত শান্তি পরিকল্পনায় যে পরিবর্তন আনার প্রস্তাব করা হয়েছে, তাকে স্বাগত জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। পরিকল্পনার কয়েকটি অংশ রাশিয়ার উদ্দেশ্য বা স্বার্থ সমর্থন করে এমন মনে হওয়ায় ইউক্রেনের ইউরোপীয় মিত্ররা সেগুলো বাতিল করে পরিকল্পনার একটি সংশোধিত সংস্করণ তৈরি করেছে। বার্তা আদান-প্রদানের মাধ্যম টেলিগ্রামে জেলেন্সকি লিখেছেন, এখন যুদ্ধ শেষ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলোর তালিকা বাস্তবসম্মত হয়ে উঠেছে। এ কাঠামোর মধ্যে অনেক সঠিক উপাদান যুক্ত করা হয়েছে। জেলেন্সকির এ বার্তা দেওয়ার কিছুক্ষণ পর আজ মঙ্গলবার ভোরে কিয়েভের মেয়র ভিতালি ক্লিচকো জানান, রাশিয়ার একের পর এক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় রাজধানীর একটি অ্যাপার্টমেন্ট ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিদ্যুৎ ও পানির সরবরাহ ব্যাহত হয়েছে। ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয়ও নিশ্চিত করেছে, দেশের জ্বালানি অবকাঠামোয় বড় ও সমন্বিত শত্রু হামলা চালানো হয়েছে। এক বিবৃতিতে মন্ত্রণালয় বলেছে, নিরাপত্তা পরিস্থিতি অনুকূল হলে জ্বালানি কর্মকর্তারা ক্ষয়ক্ষতির মূল্যায়ন ও মেরামত কাজ শুরু করবেন। গত অক্টোবর মাসে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তারা যে পরিকল্পনা খসড়া করেছিলেন, তা নিয়ে আলোচনা করতে গত রোববার সুইজারল্যান্ডের জেনেভায় মার্কিন ও ইউক্রেনীয় কর্মকর্তারা বৈঠক করেন। এ পরিকল্পনা কিয়েভ ও এর ইউরোপীয় মিত্রদের মধ্যে উদ্বেগ তৈরি করেছিল। সুইজারল্যান্ডে অনুষ্ঠিত ওই বৈঠকে রুশ প্রতিনিধিরা অংশ নেননি। এদিকে গতকাল সোমবার ক্রেমলিনের একজন কর্মকর্তা এই সংশোধনগুলো সম্পূর্ণ অগঠনমূলক বলে প্রত্যাখ্যান করেন। মস্কোতে ক্রেমলিনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ সাংবাদিকদের বলেন, ইউরোপের পরিকল্পনাটি প্রথম দেখাতেই সম্পূর্ণ অগঠনমূলক, এটি আমাদের জন্য কার্যকর নয়।
তৃতীয়বারের মতো ভারত সফর বাতিল নেতানিয়াহুর। নয়াদিল্লিতে সাম্প্রতিক ভয়াবহ সন্ত্রাসী হামলার পর নিরাপত্তাজনিত উদ্বেগের কারণে আবারও ভারত সফর স্থগিত করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। চলতি বছরে এটি তার তৃতীয়বারের মতো ভারত সফর বাতিল। ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে মঙ্গলবার এ তথ্য জানিয়েছে এনডিটিভি। ইসরায়েলি সংবাদ মাধ্যম i24 news জানায়, প্রায় 2 সপ্তাহ আগে নয়াদিল্লিতে সংগঠিত হামলাটি গত 10 বছরের মধ্যে সবচেয়ে মারাত্মক ছিল। এতে কমপক্ষে 15 জন নিহত এবং বহু মানুষ আহত হন। এ পরিস্থিতিতে নিরাপত্তা পুনর্মূল্যায়ন সম্পন্ন না হওয়া পর্যন্ত নেতানিয়াহুর সফর আগামী বছরে পিছিয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। আগে ধারণা করা হয়েছিল, বছরের শেষের আগেই নেতানিয়াহু নয়াদিল্লিতে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন, কিন্তু এ বছরই তৃতীয়বারের মতো সেই পরিকল্পনা ভেস্তে গেল। এর আগে 9 সেপ্টেম্বর একদিনের সফরে ভারত আসার কথা থাকলেও ইসরায়েলের 17 সেপ্টেম্বরের পুনর্নির্বাচনকে সামনে রেখে তিনি সফর স্থগিত করেন। তারও আগে এপ্রিলে নির্বাচন শুরু হওয়ার প্রাক্কালে আরেকটি দিল্লি সফর বাতিল করেছিলেন নেতানিয়াহু।
আমরা শান্তি চাই, কিন্তু ইউক্রেনের আত্মসমর্পণ নয়, ফ্রান্স প্রেসিডেন্ট। ফরাসি প্রেসিডেন্ট ইম্যানুয়েল ম্যাখোঁ বলেছেন, ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধ শেষ করার জন্য মার্কিন একটি পরিকল্পনায় আলোচনা করার মতো কিছু উপাদান রয়েছে। আমরা শান্তি চাই, কিন্তু ইউক্রেনের আত্মসমর্পণ নয়, সতর্ক করেছেন ফরাসি প্রেসিডেন্ট। মঙ্গলবার প্রচারিত এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন ফরাসি প্রেসিডেন্ট। আরটিএল রেডিওতে ম্যাখোঁ বলেন, আমরা শান্তি চাই, তবে এমন শান্তি নয় যা মূলত আত্মসমর্পণ, যা ইউক্রেনকে একটি অসম্ভব পরিস্থিতিতে ফেলবে এবং রাশিয়াকে আরও আগ্রাসন চালাতে উৎসাহিত করবে। তিনি আমেরিকার পরিকল্পনাটিকে একটি সঠিক দিকের পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন, যা আরও আলোচনার মাধ্যমে উন্নত করা যেতে পারে।
পাকিস্তানে সেনা অভিযানে নিহত 22। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার বান্নু জেলায় একটি সেনা অভিযানে 22 জন ভারত সমর্থিত নিহত হয়েছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর, আইএসপিআর। মঙ্গলবার আইএসপিআরের বিবৃতিতে বলা হয়, সোমবার ভারতীয় প্রক্সি সংগঠন ফিতনা আল খারিজ এর সঙ্গে যুক্ত খারিজিদের উপস্থিতির তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী ওই অভিযান চালায়। সাধারণত ফিতনা আল খারিজ শব্দটি নিষিদ্ধ তেহরিক ই তালিবান পাকিস্তান, টিটিপি সংশ্লিষ্ট সন্ত্রাসীদের বোঝাতে ব্যবহার করে পাকিস্তান। আইএসপিআর জানায়, অভিযানে খারিজিদের অবস্থান লক্ষ্য করে হামলা চালানো হয় এবং তীব্র গোলাগুলির পর 22 খারিজি নিহত হন। বিবৃতিতে আরও বলা হয়, ওই এলাকায় লুকিয়ে থাকা অন্য সন্ত্রাসীদের খুঁজে বের করতে অভিযান চালাচ্ছে সেনা সদস্যরা। আইএসপিআর জানায়, বিদেশি মদতপুষ্ট ও পরিচালিত সন্ত্রাসবাদ নির্মূলের লক্ষ্যে পূর্ণ গতিতে চলবে নিরাপত্তা বাহিনী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থাগুলোর সন্ত্রাসবিরোধী অভিযান।